এই যে টেলিভিশন চ্যানেলের উপরে যে উপর্যুপরি হামলা হচ্ছে, এটা দুঃখজনক। কিন্তু তার সাথে আমরা বলতে চাই যে কখনো হয় না, কিন্তু তার সাথে আমি এইটুকুন বলতে চাই যে আপনারা যারা সংবাদকর্মী, আপনাদের কাছ থেকেও জনগণ কিন্তু নিরপেক্ষতা আশা করে।
পাকিস্তান আমলে এটা হয় নাই।
আমি যখন দেখব,
আমরা কি পক্ষপাতিত্ব করছি বা নিরপেক্ষতা হারিয়েছি? মানে আমরা গণমাধ্যম বা সাংবাদিকরা,
আমি একটা কথা অবশ্যই আমি না হলে কেন এই হামলা হবে, আমি এইটা বলতে চাই যে আমি যখন দেখব যে আমি রাজনীতি করি কিন্তু আমার প্রতিপক্ষ ইয়া সংবাদপত্র বা সংবাদকর্মী বা ওই চ্যানেল দাঁড়িয়ে গেছে, তখন ওইখানে প্রতিঘাত করার সমস্ত অধিকার কিন্তু ওই যাদের বিরুদ্ধে তারা দাঁড়ায়, প্রতিপক্ষ হয়ে দাঁড়ায়, তাদের তাদের থাকে। কারণ এরা তো প্রতিপক্ষের বিরুদ্ধে নামছে। আমাদের সময় বিটিভিকে বলা হতো সাহেব বিবি গোলামের বাক্স, ওনারা লিখছেন, ফরহাদ মাজহার সাহেব আছেন, সাহেব বিবি গোলামের বাক্স। এখন তো খালি গোলামের বাক্স হয়ে গেছে, কি দুর্ভাগ্য, সাহেবও নাই বিবিও নাই, শুধু গোলাম। হায় হায় রে বিটিভি, কি দৈন্য দশা। হ্যাঁ, এই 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 যে মানে সোনালী ব্যাংক কেলেঙ্কারির সাথে জড়িত এই সমস্ত বড় বড় চোরদের দিকে বেশি কথা বলে, শেয়ার মার্কেটের কেলেঙ্কারির সাথে জড়িত তারা ওখানে বেশি কথা বলে।
অথচ এই দুই দলই তো এটার।
কোথায় দেশের অবস্থা আজকে? তারপর অন্য চ্যানেলের কথা আমি বলবো না, কিন্তু আমি সবাইকে বলতে চাই যে দেখেন, আপনাদের দেশের প্রতি যেমন সবার একটি ভালোবাসা আছে, দায়িত্ববোধ আছে, আপনারা যার যার দায়িত্ব পালন করবেন, দায়িত্বর বাইরে গেলে কিন্তু এই ধরনের ঘটনা আরও ঘটবে।
জি জি জনাব ফরহাদ মাজহার,
না, আমি আপনাকে যে একটা হচ্ছে প্রথমত সংবাদ মাধ্যম সম্পর্কে এটা সত্যি কথা যে বাংলাদেশে এখনকার যে গণমাধ্যমগুলো তারা নিরপেক্ষতা নয়, একই সঙ্গে তারা গণবিরোধী, গণতন্ত্র বিরোধী এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতির জন্য যদি কাউকে দায়ী করতে হয়, আমি আপনাদের ভিন্ন রকম বলবো, আমি তাদেরকে আগে দায়ী করি যে আপনি আজকে এই যে বিরোধী মতকে আপনি দমন করছেন এবং ক্রমাগত আপনি গণমাধ্যমের মধ্য দিয়ে কোনো বিরোধী চিন্তাকে আপনি হাজির করতে দিচ্ছেন না। আপনি অল্প কিছু ব্যক্তিকে, টকশো তো ধরুন ধরুন আমরা তো আমরা তো কম বেশি অনেকে বন্ধু বান্ধব, অল্প কিছু ব্যক্তিকে যারা ক্রমাগত যে পুতুলের মতন তাদেরকে আপনি দেখাচ্ছেন সারা দেশের জনগণের কাছে, সমাজে যে আরও বহু শ্রেণী এবং শক্তি আছে, এখানে যে বিরোধী দল বলে একটা লোক আছে, তাদের যে পক্ষে কথা বলার, তাদের বক্তব্য হাজির করবার আপনি কোনো পরিস্থিতি রাখছেন না। তো এটা তো স্বভাবতই এটা শেষ হবে বোমাবাজিতেই। কারণ আপনি যখন কোনো কাউকে কথা বলতে বন্ধ করে দেন, স্বভাবতই এটা শেষ হবে সন্ত্রাসে। কারণ আপনি তো আমার কথাই বন্ধ, আপনি তো প্রথমে সন্ত্রাস শুরু করেছেন, তাহলে বাংলাদেশে সন্ত্রাস শুরু করেছে গণমাধ্যম।
এটা পরিষ্কার বুঝতে হবে আমাদের। আমি ফিরোজ ভাইয়ের কথা থেকে ধরে নিয়ে আমি কথাটা বলবো, এটা আমাদের প্রত্যেক উপলব্ধি করতে হবে। আশা করি গণমাধ্যম লোক শুনছে। আমি বাংলাদেশের অনেকগুলো গণমাধ্যমকে পরিষ্কার টেলিফোনে বলেছি, আপনারা সন্ত্রাসী, আপনারা এদেশে বর্তমান পরিস্থিতির জন্য দায়ী, আপনাদের টেলিভিশনে আমি যাব না। অনেকগুলো গণমাধ্যম তো দুর্বৃত্ত এবং দুর্নীতিবাজদের গণমাধ্যম।
উৎসাহ দিচ্ছে তাদের,
আমি মনে করি যে আমরা এটা আমাদেরকে বুঝতে হবে আমাদের।
অনেক দুর্বৃত্ত।
তো আমি তো মনে করি এই পটকা ফুটানো তো খুবই কমই হয়েছে, মূলত তো আরো বেশি হওয়া উচিত ছিল। কারণ যে কোনো দেশে এরকম পরিস্থিতিতে অনেক বেশি রেজিস্ট্যান্স জনগণের কাছ থেকে ঘটে এবং এটার পক্ষে আপনি দেখবেন যে জনমত।
তাহলে আমরা কি এই দেশে থাকবো না যে এটা যদি আরো ক্রমবর্ধমান হারে এই ফুটানো বিস্ফোরণ ঘটতে থাকে?
মানে এখন আমাকে মানে আমরা বলতে ভেরি গুড, আপনি খুব ভালো প্রশ্ন করেছেন, খুব ভালো প্রশ্ন করেছেন। আমরা বলতে আপনি কাকে বোঝাচ্ছেন? না, আপনি নাগরিক নন।
নাগরিকরা, জনগণ,
আপনি নাগরিক প্রথম আপনার উচিত ছিল দাবি করা গণমাধ্যমে আমাদের নাগরিক অধিকার ফিরিয়ে দেওয়া। আজকে আমি যখন কথা বলছি, আজকে বাংলাদেশের একজন সংবাদপত্রের সম্পাদক জেলে, কারাগারে। আমি যখন কথা বলছি তখন দিগন্ত টেলিভিশন বলে একটা টেলিভিশন যেটা বিরোধী দলের কথা বলতো সেটা বন্ধ অন্যায়ভাবে। আমি যখন কথা বলছি আমার দেশের প্রেসকে আপনি বন্ধ করেছেন অন্যায়ভাবে। আমি যখন কথা বলছি ইসলামিক টিভি বন্ধ। আমি যখন কথা বলছি চ্যানেল I বন্ধ, তাহলে চ্যানেল ওয়ান বন্ধ।
চ্যানেল ওয়ান চ্যানেল,
আপনি আপনি এটা কি বলবেন, কি ব্যাখ্যা করবেন? আপনার কারা গণমাধ্যমের লোক এদের পক্ষে, আপনাদের পক্ষে না?
কিন্তু এই চ্যানেলগুলো বা পত্রিকাগুলো তো সরকারের বিরোধিতা করতো ব্যাপক, বেশি বেশি।
আমি না, কারা যাই করুন না কেন, আমি বলছি আজকে যদি সরকারের পক্ষে তো আমি তাদের বিরোধিতা করবো, আমি তাদের কথা বলার অধিকার আছে, কিন্তু যেই কণ্ঠস্বরগুলো অন্যদেরকে রিপ্রেজেন্ট করে, অন্যদের কথাবার্তা বলে, সে যেই দলের হোক না কেন, আপনি তো তারই তো গণতান্ত্রিক অধিকার মানছেন না। আপনারা গণমাধ্যমই মানেন না, অন্যদের কথা বাদ দেন। আপনারা গণমাধ্যমের, আমি আপনাকে বলছি না ব্যক্তিগতভাবে, আপনারা গণমাধ্যমের কর্মীরা আজকে কখন আজকে মাহমুদুর রহমানের পক্ষে দাঁড়িয়েছেন কি? দাঁড়ান নাই। আপনারা কি আজকে দিগন্ত টিভির পক্ষে দাঁড়িয়েছেন? দাঁড়ান নাই। আপনি কি ইসলামিক টিভির পক্ষে দাঁড়িয়েছেন? দাঁড়ান নাই। আপনার চ্যানেলের পক্ষে দাঁড়িয়েছেন? দাঁড়ান নাই। তাহলে আপনাদের তো বোমা মারা উচিত।
ধন্যবাদ। বোমাটা মারার আগে আপনাকে থামিয়ে দিচ্ছি, দুঃখিত।